হ্যালো গাইস, তো চলে আসছি আজকে আবার একটা নতুন প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমার হাতে যেটা আছে সেটার নাম হচ্ছে Allwin top plus. এটা হচ্ছে Ramsides crop science private limited কোম্পানির একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের মধ্যে কি কি কম্পোজিশন আছে, তারপর হচ্ছে কোন কোন সবজিতে বা ফসলে এটা বেশি ভালো কাজ করে, তারপর এটার দাম কত, এই সব কিছুই বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো শুরুতেই যদি বলা হয় যে কম্পোজিশন কি আছে, তো কম্পোজিশন হচ্ছে হেটেরোসাইক্লিক নাইট্রোজেন আছে সাতাশ percent, P two O five আছে সিক্স পারসেন্ট, অর্গানিক মেটেরিয়াল আছে এগারো পারসেন্ট, আর বোরন আছে কিন্তু চার পারসেন্ট। তো এটা যে সমস্ত ফসলে খুব ভালো কাজ করে সেগুলো হচ্ছে ধান, গম, ভুট্টা, আলু, সরষা, লঙ্কা, সব রকম সবজিতে এটা কাজ করে। তো আমি এটা বিশেষ করে লঙ্কাতে বেশি ইউজ করেছি। আর এমনি যদি আপনাদের লতানো যদি সবজিগুলো থাকে, যেমন পটল, উচ্ছে, করলা, সিম, এগুলোতে দিলেও আপনারা খুব ভালো কাজ পাবেন এই Allwin top প্লাসটা দিলে। এই Allwin top প্লাসের কাজটা হচ্ছে কি, মানে ফলের সাইজ আর শেপ ঠিক মানে ঠিক করে, তারপর শাখা প্রশাখা বৃদ্ধি করে। তারপর যদি গাছে যদি ফুল ড্রপিংয়ের সমস্যা হয়, মানে ফুল যদি ঝরে পড়ে, তাহলেও এটা খুব ভালো কাজ করে, ফুল আটকাতে সাহায্য করে। আর এটা যদি আপনারা সিঙ্গেল ইউজ করেন তাহলে রেজাল্টটা খুব ভালো একটা আসে না। এর সঙ্গে যে কোনো একটা অ্যামাইনো অ্যাসিডযুক্ত পিজিআর যদি যুক্ত করেন তাহলে কাজটা একটু বেশি করে। মানে আর এটার ব্যবহার বিধি হচ্ছে কি, এটা যদি আপনারা ওই জলে গুলে সঙ্গে সঙ্গে স্প্রে করেন তাহলে কাজ একটা খুব ভালো হয় না। এটার যদি আপনারা কাজ ভালো নিতে চান তাহলে একে কমপক্ষে এক ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, তারপর সেটা স্প্রে ট্যাঙ্কের মাধ্যমে স্প্রে করতে হবে। আর এটা যদি এক ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে জলটা কিন্তু কালো হয়ে যাবে।
এটা ডোজ বলি, এটা যদি পঞ্চাশ গ্রামের প্যাকেট হয়, পঞ্চাশ গ্রামের প্যাকেট কিন্তু তিন ট্যাঙ্কি করা যায় ষোলো লিটার ট্যাঙ্কির জন্য। তো আপনারা তিন গ্লাস জল নেবেন, তার সঙ্গে এই পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট যদি ভিজিয়ে রাখেন এক ঘন্টা, তারপর সেই জলটা এক গ্লাস এক ট্যাঙ্কির জন্য দিলেই হয়ে যাবে। মানে যদি ভাগ করা যায় তাহলে ওই ষোলো গ্রামের মতো করে ট্যাঙ্কিতে পড়ছে। আর এটা যদি আপনারা লঙ্কাতে ব্যবহার করেন তাহলে লঙ্কার ফুল রপিং, তারপর সমস্যাটা খুব ভালো কন্ট্রোল করে এটা। আর এটা ধানেও খুব ভালো ব্যবহার করা যায়। ধানে যদি আপনারা ব্যবহার করেন তাহলে এর সঙ্গে মানে চিলেটের জিঙ্ক সেটা যদি মানে মিশিয়ে দেন তাহলে খুব সুন্দর কাজ করে এই Allwin top plus. Zinc দেবেন পনেরো গ্রাম আর এটা দেবেন পনেরো পনেরো গ্রাম এক ট্যাঙ্কির জন্য, পনেরো লি পনেরো লিটার ট্যাঙ্কির জন্য। তাহলে ধানের পাশকাঠি বৃদ্ধি হবে, তারপর ধানের দেখতেও খুব ভালো হবে। আর শেষে বলি এটার দাম, এটার দাম মার্কেটে যদি আপনারা পঞ্চাশ গ্রামের প্যাকেট নেন তাহলে দেড়শো টাকায় পেয়ে যাবেন। এখন জায়গা ভেদে একটু কম বেশি হতেই পারে। আর যদি একশো গ্রামের প্যাকেট নেন তাহলে তিনশো টাকা থেকে একটু কম পড়বে, দশ বিশ টাকা কম, দুশো আশি নব্বই টাকার দাম পড়ে এই Allwin top প্লাসের। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো আমি বলবো এই এই প্রোডাক্টটা খুব সুন্দর কাজ করে। আর সর্বশেষ লাস্ট আর একটা কথা বলছি, এটা ব্যবহার করতে গেলে কিন্তু জলে ভিজিয়ে তারপর স্প্রে করবেন, তাহলে কাজটা খুব ভালো কাজ করে করবে। আজকের মতো এইখানেই, টাটা, বাই বাই।